সুজি আলু
সুজি, আলু, দই,
না, সুজি আলু একটু লবণ আর একটু চিনি, আর সঙ্গে একটু জোয়ান আর জিরে তেল, যে তেলের মধ্যে একটু জিরে, আর আমি একটা টমেটো পেস্ট করে দিয়েছিলাম, আর আদা বাটা একটু দিয়েছিলাম।
সুজি।
নিয়ে ওইটাকে ভালো করে কাবিয়ে করে আলুটা দিয়ে, আলু সেদ্ধ করে আলুটা ওর মধ্যে দিয়ে সব কিছু দিয়ে ওতেই আমি সুজিগুলো ঢেলে দিয়েছিলাম। নিয়ে সুজিটা মেখে কিছুক্ষণ রেস্টে রেখে তারপরে আমি বানিয়ে নিলাম।
তো এইভাবে হচ্ছে sujir porota।
Hello guys, welcome to my channel. সবাইকে জানাই শুভ দুপুরের শুভেচ্ছা। তো আজকে তোমাদের কাছে নতুন একটা video তুলে ধরলাম। ভিডিওটা তোমরা অবশ্যই লাস্ট পর্যন্ত দেখবে। আজকে হচ্ছে অশোক ষষ্ঠী, তো তার জন্যে মানে দুপুরের খাবার বানানো হচ্ছে মায়ের আর ছোটো মার। ছোটো মার মা যেহেতু অশোক ষষ্ঠী করে,
পরোটার ফ্লেভারটা কেমন এসেছে, দারুণ সুন্দর এসেছে। এই ঢাকা এখানে একটু কালা করে নিয়ে।
সুজির যে পরোটাটা বানানো হয়েছে সত্যি বলছি এত নরম সফট হয়েছে কি বলবো, প্রচণ্ড সফট আর খেতে তো একদম অসাধারণ। তো এই হচ্ছে আমার video. তো আমার video তোমাদের কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্টে জানিয়ে দেবে, আর ভালো লেগে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। দেখা হচ্ছে চলো নেক্সট ভিডিওতে।